আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। এগুলো মূলত বারি টু জাতের লম্বা পটল। তে বারি টু জাতের লম্বা পটলের চারা আমরা প্রসেসিং করতেছি। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় এই চারাগুলি পাঠাবো। তে পটলের চারা পাঠানোর ক্ষেত্রে দেখা যায় ক্যারেটে পাঠাইতে হয়। এই যে ক্যারেটগুলি, এই ক্যারেটগুলিতে পাঠালে সর্বোচ্চ চারাগুলি ভালো থাকে এবং চারা নষ্ট হওয়ার ভয় থাকে না। তাই আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় 10 টাকা পিস হিসেবে হাইব্রিড জাতের পটলের চারা সেল দিচ্ছি। আর ক্যারেটের দামটা 150 টাকা ধরা হয়। আর সাথে কেয়ারিং খরচা অর্থাৎ যে কুরিয়ার ভাড়াটা যোগ অ্যাটাচ মেলায় 100 চারা নিলে কুরিয়ার সার্ভিস ভাড়া ক্যারেট সব সহ 1200 টাকা করে পাইকারি দাম ধরা হয়। তো ভিউয়ার্স, আপনারা যদি পটলের চারা সংরক্ষণ করতে চান আমাদের স্ক্রিনে 10 নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় পাইকারি সেল দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।